নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শুরু করছি আজকের দিনের পরিচিতি এবং সাথে থাকবে একটি বিশেষ তথ্য। আজ 5ই আশ্বিন 1432, গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 22শে সেপ্টেম্বর 2025। আজ সোমবার, আজকের সপ্তাহের প্রথম দিন, শুরু হলো একটি কর্মসপ্তাহ। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 28 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 32 মিনিটে। আর আজকের থেকে শুরু হলো নবরাত্রি। এই নবরাত্রির উৎসব আজ থেকে শুরু এবং নবরাত্রির প্রথম তিথি প্রতিপদ তিথি থাকবে আজ রাত্রি 1টা 25 মিনিট পর্যন্ত, তারপর লাগবে দ্বিতীয়া। এই নবরাত্রি তিথিতে শুভযোগ থাকে, বিঘ্ন নাশকারী সময় থাকে এবং যোগিনী রাত্রিও থাকে। তাই শারদীয়া দুর্গাদেবীর প্রতি পদাধিক কল্পরাম্ভ ও প্রতিপদ তিথির পুজো আজকে শুরু। দেবীর নবরাত্রিক ব্রত আরম্ভ আজ। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 10টা 32 মিনিটে এবং রাত্রি 10টা 37 মিনিটে, আর ভাটা আসবে 3টে 22 মিনিটে, বিকেল 3টে 22 মিনিটে এবং শেষ রাত্রি 3টে 27 মিনিটে। সবচেয়ে বড় কথা, আপনাদের জন্য আমি একটি বিশেষ দিয়েছি এপিসোড, যে নবরাত্রির মায়ের যে 9টা রূপে পুজো হয় কি কি, সেগুলোর বিস্তৃত এবং কখন পুজো কটার মধ্যে করতে হবে তার বিস্তৃত তথ্য আপনারা পেয়ে যাবেন। এবং নবরাত্রি পালন করলে কি কি উপকার পাবেন তাও জানিয়ে দেওয়া হয়েছে। তাই নবরাত্রির শান্তি পুজো করুন, নবরাত্রি পালন করুন, দেখবেন বাড়িতে মঙ্গল হবে। 9টা দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন নাই খেলেন, উপকার তো পাবেন। 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক থেকে আজকে মেন্টালি ডিস্টারবেন্স থাকবেন, একটু মানসিক বিধ্বস্ত বা মানসিকভাবে চিন্তিত, উদ্বেগ যাকে বলে সেরকম থাকবেন। শেষ দিকে, দিনের শেষ দিকে উদ্বেগ আস্তে আস্তে কেটে যাবে, তবে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। বৃষরাশির জাতক জাতি বলবো, আজকে বৃষরাশির জাতক জাতিকের সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য দিকে নজর দিন, কারণ আজকে পেটের রোগের সমস্যায় ভুগতে পারেন। মিথুন রাশির জাতকদের বলবো, কোনো ধর্মানুষ্ঠানে যেতে বাধাপ্রাপ্ত পেতে পারেন, বাধাপ্রাপ্তি হতে পারে, ফলে মানসিক শান্তি বিঘ্ন হতে পারে। শরীর ও স্বাস্থ্য ঠিকই থাকবে। কর্কট রাশির জাতকদের বলবো, আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে বা সেপারেশন হয়ে যেতে পারে। এই ব্যাপারে একটু সাবধান, নিজেদের মধ্যে যাতে আন্ডারস্ট্যান্ডিং থাকে এবং ভুল বোঝাবুঝি না হয় সেটা দেখবেন। শরীর ও স্বাস্থ্য মধ্যম। সিংহ রাশির জাতকদের বলবো, আজকে কোনো কারণে মানহানি হওয়ার সম্ভাবনা আছে এবং স্বাস্থ্যের অবনতি হতে পারে। এই ব্যাপারে ডাক্তারের সুপরামর্শ নেওয়ার আমার অনুরোধ। কন্যা রাশি জাতকদের বলবো, আজকে ব্যবসায় ক্ষতি হতে পারে, আর্থিক হানি হতে পারে এবং শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। তুলা রাশি জাতকদের বলবো, যারা ট্রেনিং আন্ডারে আছেন, ট্রেনিং নিচ্ছেন বা প্রশিক্ষণে আছেন, তারা আজকে প্রশিক্ষণে বাধাপ্রাপ্ত হতে পারেন। শরীর স্বাস্থ্য মধ্যম। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকে কোনো অসাধু ব্যবসায়ী বা অসাধু ব্যক্তির সাথে আপনাদের আলাপ হতে পারে, ফলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য মধ্যম। ধনু রাশি জাতকদের বলবো, আজকে শারীরিক ব্যাধি বৃদ্ধি পেতে পারে, শরীর ও স্বাস্থ্য খুবই খারাপ হবে।
মকর রাশি জাতকদের আজকে সমস্যা বৃদ্ধি হতে পারে, শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। কুম্ভ রাশি জাতকদের আজকে অর্থপ্রাপ্তির যোগ বিদ্যমান, ব্যবসায় লাভ এবং অনেক সমস্যার সমাধান হতে পারে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশি জাতকদের বলবো আজকে গৃহে চুরি হতে পারে এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময় জন্ম তারিখ নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।